হ্যালো, আমাদের পর্যালোচনায় মনোযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমরা কর্পোরেশনের বর্তমান কর্মক্ষমতা বিশ্লেষণ করব Levi Strauss and Co, ticker L E V I. এই পর্যালোচনাটি সাতাশে জুন দুই হাজার চব্বিশ সালের বর্তমান ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান Levi Strauss and Co উপশ্রেণীর অন্তর্গত। ক্লোথস একানব্বইটি কোম্পানি মূল্যায়নে অংশ নেয়, এটি খুব প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে একটু বিস্তারিতভাবে অধ্যয়ন করব। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আপনি প্রশ্নে কর্পোরেশনের প্রতিটি সূচক সাবধানে অধ্যয়ন করতে পারেন। কোম্পানি টিকারের কাঠামো সহ টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং উন্মুক্ত। ভালো, বন্ধুরা, আমরা অবশেষে শুরু করব। কোম্পানির বাজার মূলধন Levi Strauss and Co Levi মূল্য নয় ডলার বাইশ সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর বাজার মূলধন পাঁচশো তিরানব্বই dollar billion. Levi Strauss and Co এক দশমিক পাঁচ পাঁচ ছয় শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন পঞ্চাশ সেন্ট বিলিয়ন, আটানব্বই ডলার বিলিয়ন একটি উপশ্রেণী মূলধন সঙ্গে। Levi Strauss and Co শূন্য দশমিক পাঁচ শূন্য নয় শতাংশের একটি অংশ গঠন করে। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন শেয়ারের একটি তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে পারেন। দখলকৃত share Levi Strauss and Co বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে এক দশমিক পাঁচ পাঁচ ছয় শতাংশ। ব্যালেন্স শিটের মূলধন শূন্য দশমিক পাঁচ শূন্য নয় শতাংশ, যা বাজার মূলধন শেয়ারের চেয়ে সাতষট্টি শতাংশ কম। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং ব্যালেন্স শিট মূলধনের মূল্যায়ন খারাপ, মাইনাস এক পয়েন্ট। সামগ্রিক কোম্পানি মূল্যায়ন Levi Strauss and Co ভিডিওর শেষে উপস্থাপন করা হবে। অধ্যয়নের অগ্রগতি সম্পূর্ণরূপে দেখুন। কোম্পানির শূন্য ডলার দশমিক পাঁচ চার পাঁচ বিলিয়ন আর্থিক দায় রয়েছে। বইয়ের মূল্যে ঋণ কোম্পানির মূলধনের একশো নয় শতাংশ।
কোম্পানির আর্থিক দায়বদ্ধতার স্তরের ফলাফল খারাপ, মাইনাস এক পয়েন্ট। কোম্পানির স্টক মূল্যের ভারসাম্য তার লাভের সাথে চুয়াত্তর দশমিক আটের সাথে মিলে যায়। উপশ্রেণীর গড় হল ছাব্বিশ দশমিক পাঁচ এবং এটি উপশ্রেণীর গড় থেকে পঁয়ষট্টি শতাংশ বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য থেকে মুনাফা অনুপাতের মূল্যায়ন। খুব খারাপ, মাইনাস দুই পয়েন্ট। গত বারো মাসের জন্য মুনাফা ছিল একশো চব্বিশ ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য ফরওয়ার্ড আয় দুইশো বাইশ মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে, যা এখনকার তুলনায় উনআশি শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে ভবিষ্যৎ প্রত্যাশিত লাভের মূল্যায়ন। ভালো, এক পয়েন্ট। কোম্পানির প্রাইস থেকে রেভিনিউ ব্যালেন্স এক দশমিক পাঁচ। উপশ্রেণীর জন্য গড় হল এক দশমিক পাঁচ, যা উপশ্রেণীর তুলনায় শূন্য শতাংশ বেশি। উপশ্রেণী কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে রাজস্ব সূচকগুলির সাথে কোম্পানির স্টক বাজার মূল্যের মূল্যায়ন। সহনীয়, শূন্য পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল ছয় হাজার পঞ্চাশ ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব দশ হাজার আটশো ত্রিশ মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে, যা এখনকার তুলনায় উনআশি শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যৎ বিক্রয়ের পরিমাণের মূল্যায়ন। ভালো, এক পয়েন্ট। আপনি যদি এই বিশ্লেষণে আগ্রহী হন, এই ক্ষেত্রে আমি আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেলটিতে ক্লিক করতে অনুরোধ করছি। আপনার গুরুত্বপূর্ণ সদস্যতার জন্য আপনাকে ধন্যবাদ। মার্জিন হল দুই দশমিক এক শতাংশ, উপশ্রেণীর গড় পাঁচ দশমিক ছয় শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য তিন দশমিক ছয় শতাংশ। উপশ্রেণীর সূচকের তুলনায় প্রান্তিকতার মূল্যায়ন সহনীয়, শূন্য পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার এক দশমিক এক শূন্য পাঁচ শতাংশ। এটি বাজার মূলধনের শেয়ারের চেয়ে একচল্লিশ শতাংশ কম।
এবং এই সত্যটি কোম্পানির বর্তমান বিনিময় মূল্যের মধ্যে পার্থক্য প্রতিফলিত করে Levi Strauss and Co বরং পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বাজার মূলধনের পরিমাণ চারশো তিরাশি হাজার ডলারের সমান, যেখানে উপশ্রেণীর জন্য এটি তিনশো তেতাল্লিশ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং প্রতিষ্ঠানের কর্মক্ষমতা মধ্যে পার্থক্য চল্লিশ দশমিক আট শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ ছয় দশমিক পাঁচ হাজার ডলার। উপশ্রেণীতে গড় সহ তেরো হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য পঞ্চাশ শতাংশ। সহনীয় শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় তিনশো সতেরো ডলার হাজার। উপশ্রেণী দ্বারা দুইশো ত্রিশ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য আটত্রিশ শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের অনুমান। ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ারগুলি দশ শতাংশের সাথে মিলে যায়, যার উপশ্রেণীর জন্য গড়ে আট দশমিক ছয় শতাংশ। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি সূচক। সূচক আর এস I চৌদ্দ কোম্পানির জন্য বাহান্ন শতাংশের একটি স্তর দেখায় Levi Strauss and Co. উপশ্রেণীর জন্য আর এস I স্তর চৌদ্দ প্রায় সাতচল্লিশ শতাংশ। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিগুলি কোম্পানির শেয়ারের মতোই মূল্যবান Levi Strauss and Co Levi. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা Levi Strauss and Co এবং উপশ্রেণী শেয়ার। আমরা বারো মাসের বেশি স্টক দেখতে পারি Levi Strauss and Co Levi উনষাট দশমিক ছয় শতাংশ পরিবর্তন দেখায়। এগারো দশমিক চার শতাংশ উপশ্রেণীতে মূল্য গতিশীলতার বিপরীতে। এটি নিশ্চিতভাবে কিছু বলে না, তবে আমাদের এই সত্যটি মনে রাখতে হবে। চূড়ান্ত গ্রেড ঘোষণা করার আগে অনুগ্রহ করে কোম্পানির শেয়ার আপনার মূল্যায়ন করা Levi Strauss and Co Levi এই নিরাপত্তা মূল্যায়ন মন্তব্য।
আমরা সমস্ত মন্তব্য পর্যালোচনা করি এবং প্রায় প্রতিটি মন্তব্যের প্রতিক্রিয়া জানাতে খুব চেষ্টা করি। মোট ফলাফল হল দশ পয়েন্টের মধ্যে মাইনাস এক দশমিক পাঁচ। উপশ্রেণীর গড় ফলাফল হল এক দশমিক ছয় পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান সমগ্র মার্কিন স্টক মার্কেটের মধ্যে, আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র স্টক মার্কেটের গড় ফলাফল হল শূন্য দশমিক চার পয়েন্ট। কোম্পানির জন্য মাইনাস এক দশমিক পাঁচ পয়েন্টের স্কোরের বিপরীতে Levi Strauss and Co Levi. আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য সিস্টেমের দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। স্টক বিশ্লেষণের উপর ভিত্তি করে Levi Strauss and Co Levi stock মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। কারণে একটি আদেশ খুলবেন না। Levi Strauss and Co Levi উপশ্রেণীর সবচেয়ে কম মূল্যহীন কোম্পানি নয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য জনসাধারণকে অনেক ধন্যবাদ। GURU.Markets. আপনি দুর্দান্ত দর্শক।